Hello guys, welcome to my YouTube channel. আজ আমরা জানব বাংলাদেশের বিখ্যাত ছয়জন আলেমের জীবনী সম্পর্কে। বাংলাদেশের বিখ্যাত ছয়জন আলেম হলেন allama saydee, tarek monower, Mizanur Azhari, Mufti amir hamja, allama mamunul haque এবং শায়েখ আহমদুল্লাহ। তো গাইস, চলেন সর্বপ্রথম আমরা আল্লামা সাঈদীর জীবনী সম্পর্কে জেনে নিই। আল্লামা সাঈদী দোসরা ফেব্রুয়ারি উনিশশো চল্লিশ সালের পিরোজপুর জেলার সাউথখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি সারসিনা মাদ্রাসায় লেখাপড়া করেন। আল্লামা সাঈদী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনায় ঐতিহাসিক তাফসির মাহফিল করেন। আল্লামা সাঈদী উনিশশো উনআশি সালে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেন। বাংলাদেশের তাফসির জগতে কোরআনের পাখি বলা হয় আল্লামা সাঈদীকে। দুই হাজার দশ সালে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তেরো বছর কারাবরণ করার পর দুই হাজার তেইশ সালে তিরাশি বছর বয়সে তিনি ইন্তিকাল করেন। পিরোজপুর সাঈদী ফাউন্ডেশনে তাকে দাফন করা হয়। আল্লামা তারেক মনোয়ার উনিশশো ষাট সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকায় পড়াশোনা করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্স কমপ্লিট করেন। আল্লামা তারেক মনোয়ার ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে কম্পারেটিভ রিলিজিয়ান উচ্চতর ডিগ্রি অর্জন করেন। তিনি আল্লামা সাঈদী দ্বারা প্রভাবিত হয়েছিলেন। আল্লামা তারেক মনোয়ার এটিএন বাংলা এবং লন্ডন ইস্ট জামে মসজিদে ইসলামের খেদমত করেন। বর্তমানে সারা দেশে তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলামের অনেক খেদমত করছে। মিজানুর রহমান আজহারি উনিশশো নব্বই সালে ঢাকার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকার দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। আজহারি তাফসির, হাদিস, ফিকা নিয়ে বিষয়ভিত্তিক আলোচনা করেন। ধারণা করা হয় আল্লামা সাঈদীর পর আজহারির জনপ্রিয়তা সবচেয়ে বেশি। তার ওয়াজ মাহফিলে লক্ষাধিক লোকের সমাগম হয়। Thanks for watching. Subscribe now my channel.